এই বিফ রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এর জন্য আমি প্রথমেই তেল দিয়েছি পরিমাণ মতো, দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়ত্রী সবকিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা একটু নরম করে নিব। নরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নাড়তে থাকবো, আর যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে আর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, পরিমাণ মতো রসুন বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন অন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। তার আগ পর্যন্ত কিন্তু এটা আমি নাড়তেই থাকবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, শুকনা ঝালের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আবারও এটাকে নেড়ে নিচ্ছি। সব মশলা একবারে দেওয়ার থেকে ধাপে ধাপে যদি আস্তে আস্তে সব মশলাগুলো দেওয়া হয় তখন কিন্তু রান্নার কালারটাও সুন্দর আসে, খেতেও কিন্তু মাশাআল্লাহ মজার হয়। এবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও নেড়ে দিচ্ছি যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি নিজে ঘরে একটা মশলা তৈরি করি, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম দুই চামচের মতো। এই মশলার রেসিপিটা আমি নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। এই মশলাটা ব্যবহার করলে রান্নার স্বাদটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, তাই এটা আমি ব্যবহার করি, আগে থেকেই বানিয়ে রাখি। এবার দিয়ে দিচ্ছি এখানে দুই কেজির মতো গরুর গোশ, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে মিশিয়ে এবার এটাকে কিছুক্ষণ রেখে দিব। গোশটা আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, যার কারণে কোনো পানি এখানে নেই। সম্পূর্ণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আর এভাবেই ঢাকনা খুলে নেড়ে দিব, আবার ঢাকনা দিয়ে দিব, এভাবে চার থেকে পাঁচবার করে নিব। আর গোশ থেকে কিন্তু এখন অনেকটা পানি বের হয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু গোশটা কষিয়ে নিব। এক্সট্রা কোনো পানি এখানে ব্যবহার করব না কষানোর জন্য। আমি খুব অল্প উপকরণে শর্টকাটভাবে রান্না করি মাঝে মাঝে, আবার কিছু কিছু সময় অনেক ধরনের অনেক রকম জিনিস দিয়ে করা হয়, কিন্তু প্রায় সময় চেষ্টা করি অল্প উপকরণে রান্নাগুলো কমপ্লিট করার। এরকম পর্যায়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি রসুন, আস্ত রসুন, আর দিয়ে দিলাম আলু। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকেও আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, দুই থেকে তিনবার এরকম করে নিব। করার পরে যখন এমন কষানো হয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ কষানো হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এবার দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো। গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে প্রথমে এটা একটু বেশি আঁচে রেখে দিব। যখন বলক চলে আসবে দশ থেকে পনেরো মিনিট হয়ে যাবে, তখন চুলার জালটা মিডিয়াম লোতে করে দিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণ। সেদ্ধও হয়ে যাবে আর মশলাটাও সম্পূর্ণ গোশের ভিতরে ঢুকে যাবে, তখন কিন্তু স্বাদটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে আসবে। আর যখন এমন পর্যায়ে চলে আসছে তখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার এটাকে পরিবেশন করার পালা। মাশাআল্লাহ একদম ঘরের উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা আমি করেছি, আর খেতেও মাশাআল্লাহ মজার হয়েছে। রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।